সারা রাত ধরে হিজিবিজি মন্ত্র উচ্চারণ করা আর অগ্নিজ্বলন আর কিছু মানুষকে ডেকে নিয়ে এসে নিমন্ত্রণ করে খাওয়ানো মানেই কিন্তু বিবাহ নয়। আর এই ধরনের বিবাহগুলো আজ কিন্তু ম্যাক্সিমাম ডিভোর্সের পথে। যেখানে পারফেক্ট ম্যাচিং নেই সেখানে বিবাহ কখনো টেকে না, আর যেখানে পারফেক্ট ম্যাচিং হয় সেই বিবাহ, সেই সম্পর্ক কখনোই ভাঙে না। তাহলে পারফেক্ট ম্যাচিং কোনটা? পারফেক্ট ম্যাচিং সেটাই যেখানে একটা স্ত্রী তার স্বামীকে পেয়ে মনে প্রাণে খুশি হয়। তার কথাবার্তা, তার ব্যবহার, তার ভালোবাসা, তার শ্রদ্ধা, তার স্বাস্থ্য, তার বিদ্যা, সমস্ত কিছু তারা তার পরিবারের প্রতি শ্রদ্ধাশীল করে তোলে। ঠিক তেমনই অপর প্রান্তে দাঁড়িয়ে থাকা মানুষটি যখন তার স্ত্রীকে পেয়ে মনে প্রাণে খুশি হয়, তার প্রতি ভালোবাসা, তার প্রতি শ্রদ্ধা, তার প্রতি টান, তার প্রতি যত্নশীল যখন তাকে মুগ্ধ করে তোলে, আর এটাই হচ্ছে পারফেক্ট ম্যাচিং। আর এই ধরনের পারফেক্ট ম্যাচিংয়ের মিলনে স্বয়ং ভগবানও পর্যন্ত তাদের গর্ভে জন্মগ্রহণ। কিন্তু মাতা মেরি ও জোসেফের বিবাহ কিন্তু কোনো গভর্নমেন্ট রেজিস্ট্রি বা অগ্নিকে সাক্ষী রেখে হয়নি, তবুও তাদের মনের গভীর মিলনের মধ্যে দিয়ে কিন্তু প্রভু যিশুর জন্ম হয়েছিল। আর আজকের দিনে দাঁড়িয়ে বিয়ের পরে স্ত্রীর মুখ মলিন, কারণ তারা স্বামীতে খুশি নয়। আবার অনেক স্বামী আছে যারা স্ত্রীকে পেয়ে যন্ত্রণায় আছে। আর এই ধরনের সম্পর্কগুলো ম্যাক্সিমাম আজ ডিভোর্সের পথে অথবা পরকীয়ায় জড়িত। আর এই ধরনের অস্বস্তি, অপ্রত্যাশিত সম্পর্কের যৌন মিলনের ফলে গর্ভের সন্তান হয় বিকৃত মানসিকতা, যাদের পিতামাতা, গুরুজন ও শিক্ষকদের প্রতি কোনো শ্রদ্ধা থাকে না। আর এরা হিংসুটে, যুদ্ধবাজ, পাগলাটে ও শারীরিক প্রতিবন্ধীও পর্যন্ত হয়ে থাকে। তারপরে স্বামী স্ত্রীর স্বাস্থ্য নষ্ট হতে থাকে, এমনকি অকাল মৃত্যুও পর্যন্ত ঘটে। আর অনেকেই তো ডিভোর্সের পথও বেছে নেয়, আবার অনেকেই আত্মহত্যার পথ। একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আজকের দিনে দাঁড়িয়ে ম্যাক্সিমাম স্বামী স্ত্রীরা একটু শান্তির খোঁজে পরকীয়ায় জড়িয়ে যায়। আবার অনেক স্বামী আছে যাদের স্ত্রীকে রোজগারের যন্ত্র হিসাবে ব্যবহার করে, আবার অনেক স্ত্রী আছে তারা তাদের স্বামীকে একটা সিম্বল হিসাবে ব্যবহার করে। তাই বিবাহকে খেলনা ভাবিও না, যাহাতে তোমার জীবন জনন জড়িত।